আমরা মোটামুটি আন্ডারগ্রাউন্ড দিতে যাচ্ছি, কুয়াশার আন্ডারগ্রাউন্ড।
আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে, এমনই স্বেচ্ছাসেবী সংগঠনের নাম। হ্যাঁ, একেবারে অভিনব স্বেচ্ছাসেবী সংগঠনের নাম, যেটার নাম হচ্ছে আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে। এই যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারা শুধুমাত্র বর্ধমান শহরেই নয়, বর্ধমান শহরে বহু স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা একই ব্যক্তিকে তিনবার চারবার করে তারা কিন্তু বস্ত্র বিতরণ করেন বা তারা কম্বল বিতরণ করেন। কিন্তু এখন দেখা যাচ্ছে বর্ধমান শহরের বাইরে তারা যাচ্ছেন, যাদের দুয়ারে কেউ পৌঁছে না সেইখানে পৌঁছে তারা পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রাতের বেলায় গিয়ে ভোরের দিকে পৌঁছে তারা বিভিন্ন জায়গায় যে সমস্ত গরিব দুস্থ মানুষজন রয়েছেন তাদেরকে কম্বল এবং বস্ত্র বিতরণ করছে। দেখতে পাচ্ছেন, আমরা সেই ছবি দেখাচ্ছি। বর্ধমান হয়ে তারা বাইরে তারা যাচ্ছেন। আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে, এই যে স্বেচ্ছাসেবী সংগঠনের নাম এত সুন্দর, আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে, তার মানে তাদের কাছে পৌঁছে যাবে এই স্বেচ্ছাসেবী সংগঠন, যেখানে পৌঁছে তাদের কম্বল এবং শীত বস্ত্র তারা বিতরণ করবেন। আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাটির বাগে বর্ধমানের বিভিন্ন জায়গায়, বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় মানুষজন তারা এই এনজিওর সাথে যুক্ত। অভিনব এনজিওর নাম, যে এনজিওর নাম হচ্ছে আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে। এই এনজিওর পক্ষ থেকে সেই সমস্ত গরিব দুস্থ মানুষদের পুরুলিয়ায় পাহাড়ের আনাচে কানাচে যাদের দুয়ারে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন পৌঁছায় না, তাদের দুয়ারে তারা পৌঁছে এই বস্ত্র এবং কম্বল বিতরণ করছেন।
কোথায় হচ্ছে? সে 00-তেই থেকে আচ্ছা ওখানে।
সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন মাটির বাগে।
হ্যাঁ, এবার
ক্যামেরা মুখটা অন করে দেন।
দেখতে পাচ্ছেন অভিনব উদ্যোগ,
কম্বল দিতে বলছে।
কম্বল এবং বস্ত্র বিতরণ করছেন এই স্বেচ্ছাসেবী সংগঠন, একেবারে অভিনব উদ্যোগ। বর্ধমানে বহু স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, একই ব্যক্তিকে হাজার জন সংগঠন তাদের দুয়ারে পৌঁছে এই কম্বল বিতরণ করেন।
আমি বাড়াচ্ছি না।
এক একটা মানুষের পেছনে 8টা, 10টা, 15টা করে কম্বল পাওয়া যায় এবং তাদের কাছে বস্ত্র দেওয়া হয়। কিন্তু যাদের কাছে কেউ পৌঁছায় না তাদের কাছে এই স্বেচ্ছাসেবী সংগঠন পৌঁছে গেছে।
সুবিধা আছে, এখানেই আছে, এখানেই আছে।
আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে, তাদের কাছে পৌঁছে যাবে এই স্বেচ্ছাসেবী সংগঠন।
চাদর দিন, হ্যাঁ চাদর দিন, চাদর দিন, মোটামুটি দেখে দেখে চাদর
আমরা সেই ছবি কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাটির বাগে তাদের কম্বল বা বস্ত্র বিতরণ করা হচ্ছে।
এই দুজনে করছো কেন? এটা একটাতে করো, একটি ভিডিও দুজনে করে লাভ।
না, ভিডিও আমি ছবি তুলছি।
ও আচ্ছা,
দেখতে পাচ্ছেন সেই ছবি।
হ্যাঁ।
রাতের বেলায় তারা গিয়ে ভোরের বেলায় পৌঁছে তাদের দুয়ারে এই মহিলাদের শাড়ি এবং কম্বল বস্ত্র বিতরণ করছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি। আওয়াজ দিও হঠাৎ কান্না পেলে এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই মানবিক উদ্যোগ দেখা গেল ঠান্ডার সময়।
আরে হচ্ছে না তো, আমাদেরকে সামনে থাকতে হতো।
অভিনব উদ্যোগ স্বেচ্ছাসেবী সংগঠনের, শহরের বাইরে গিয়ে বিভিন্ন জেলায় তারা পৌঁছে যাচ্ছেন, যাদের দুয়ারে কেউ পৌঁছায় না তাদের দুয়ারে পৌঁছে গেছেন এই স্বেচ্ছাসেবী সংগঠন। ঠান্ডার বস্ত্র বিতরণ করা হচ্ছে, সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাটির বাগে।
এই প্যাকেটটা, এই প্যাকেটটা, এই প্যাকেটটা। দিচ্ছি, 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 দিচ্ছি। এই নিচে দাদা মেয়ে, দাদা মেয়ে, দাদা মেয়ে, এই বড় মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ে, এই যে বড় মেয়ে, বড় মেয়েগুলো দাও, এটা একে দাও, এই একে দাও, সজলদাকে দাও।
আপনারা দেখছেন মাটির বাগে এই স্বেচ্ছাসেবী সংগঠনের মানবিক উদ্যোগ, গরিব দুস্থ মানুষদের এলাকায় পৌঁছে গেছেন এই বস্ত্র বিতরণ করতে, আর সেই ছবি আমরা দেখালাম মাটির বাগে।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম, মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন।